লড়াই তো আধ ঘন্টা গ্যারান্টি আছে।
একদম গ্যারান্টি?
হ্যাঁ।
আচ্ছা
বাঘালে পুচকালে ডাইরেক্ট আসর।
আচ্ছা আচ্ছা।
ও মানবে না যে রিমোটটা চিপে দিলে দাঁড়াবে, এর দাঁড়া দাঁড়ি সিস্টেম নেই, খুলেছি তো আসর যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তাহলে এটা রিমোট কন্ট্রোল 2 হয়ে গেছে তাহলে তো।
হ্যাঁ, ওই যাই ধরবেন।
রিমোট কন্ট্রোল কাড়া যেমন করে আপনি এত জানেনই, আর পাখা খুলে দিলে আর রেহাই নেই, কোনো রসিক যেতে পারে না, কিন্তু এটা ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ, রেহাই নেই। হ্যাঁ হ্যাঁ, দর্শক যত আসবে যে ইডলি বাদাম খাই ঘর যেতে হইল, ওইটা নাই হয় কোথাও।
আচ্ছা হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের চোখ রয়েছে PR Purulia চ্যানেলের সেই ভিডিওর পর্দায়। তো যাই হোক, আজ আমি সকাল সকাল এসে পৌঁছেছি এই আড়শা থানার অন্তর্গত পাথরডি গ্রামে। হয়তো আপনারা এর পূর্বে বিভিন্ন চ্যানেল আপডেট পেয়েছিলেন। আজকে এখানে একটা খুবই হাই ভোল্টেজই বলা যায় লড়াই আছে। তো সেই কাড়া লড়াইয়ে 2 নম্বরে চান্স পেয়েছে, এক কথায় ইনাকে সকলে জানে নেই, মানে সেই আঁক মারার দিক থেকে উনি একটা কাড়া রাখিয়েছেন, বা মানে একটা নাই, অনেকদিন থেকে কাড়া লড়াই করে আসছেন কি।
হুম,
আচ্ছা, তো যাই হোক, কাড়ার কেমন কি মৌসুম আছে, কতক্ষণে পৌঁছেছেন সে বিস্তারিত আলোচনা করবো আমি এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, একটু আপনার প্রথম পরিচয় দিন আগে।
নমস্কার। নাম হচ্ছে আমার লম্বোদর মাহাতো, গ্রাম কোনাপাড়া, পোস্ট কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তাহলে এখন বর্তমানে কোথায় আছেন?
এখন এই পাথরডি আসা হয়েছে।
পাথরডিকে। পাথরডি আসা হয়েছে কাড়া নিয়ে?
হুম, কাড়া নিয়ে। হ্যাঁ
আচ্ছা, তাহলে জোড়া করেছেন এইখানে, কত নম্বর হয়েছে?
হ্যাঁ, জোড়া হয়ে গেছে 2 নম্বরে।
আচ্ছা, মালিকের কি নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, ভুল হয়ে গেল, ঠিক 3 নম্বর।
হ্যাঁ, 3 নম্বর।
হ্যাঁ, 3 নম্বরে, 3 নম্বর।
আচ্ছা, 3 নম্বর জোড়া। আমার একটু যাই হোক ভুল হয়েছিল, তো এখানে বলছে 3 নম্বর জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো মালিকের কি নাম আছে?
মালিকের উত্তম বলছে।
উত্তম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো প্রাইস কত আছে জানেন?
21,000।
21,000। কোনো অফার দিয়েছেন নাকি?
না না, 25 কই, 21ই বটে।
21,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সঠিক জানেন না?
হ্যাঁ, না সঠিকই জানা।
আচ্ছা আচ্ছা। তাহলে 3 নম্বরে জোড়া হয়েছে, কোনো অফার দিয়েছে নাকি?
হ্যাঁ, 3 নম্বরে জোড়া হয়েছে। অফার ওই গাড়ি ভাড়া দিবে কি?
আচ্ছা আচ্ছা, মানে এমনি আদার্স কোনো অফার নেই, জেলা বলে গাছে বাঁধলে মাথা দিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, না বাঁধা বাঁধিয়ে উল্লেখ কোনো নাই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে এই যে কমিটি আপনাদেরকে জোড়া দিয়েছে, কি বলবেন কমিটিকে?
কমিটিকে বলবো অশেষ ধন্যবাদ যে আমরা অত দূর থেকে আসিছি তো জোড়া দিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। কাড়ার এখন মৌসুম কেমন কি আছে?
কাড়ার মৌসুম ঠিকই আছে, এখন টুকু ঠান্ডা হইলো,
আচ্ছা আচ্ছা। অন্যান্য জায়গা থেকে কেমন আছে?
মৌসুম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
মৌসুম যা আছে সব জায়গায় যেটা দেখাই এখানেও ওইটাই দেখাইছে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। যাই হোক,
এখন একটুকু থকিলেও তো এখন একটুকু জিরে আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু মানে
ইয়ার আগের ভিডিওটাই মৌসুম দেখাইছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন আর কি রেস্টে আছে একটু।
হ্যাঁ, এখন টুকু রেস্টে আছে।
আচ্ছা, তো কাড়াটা এই বছর মোটামুটি কতবার খেললে?
এই বছর ওই দুবার হইলো, গাঁয়ে একবার আর বাইরে একবার।
বাইরে কোন জায়গায়?
বাইরে মানিকডি। হ্যাঁ, সেখানে জয় ছিল।
মানিকডিহে। সেখানে কি হয়েছিল? জয় কতক্ষণ লড়াই হয়েছিল?
ওই আধ ঘন্টার মতন হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেকক্ষণই হয়েছিল।
হ্যাঁ,
এইখানে জয়ী হওয়ার কতটা আশা ভরসা আছে?
জয় হওয়াটা নাই বলবো, তবে লড়াই হবে হাড্ডাহাড্ডি।
আচ্ছা আচ্ছা।
ওটা কি করে বলা যাবে বলো?
বিভিন্ন মালিক মানে কি বলবো, বিভিন্ন রকম মনোভাব নিয়ে কাড়া লাগায়।
হ্যাঁ
কে ভাবে যে আমি প্রাইজ জিতবো, কে ভাবে যে দর্শককে আমি লড়াই দেখাবো।
হ্যাঁ, ওটা দর্শক জানে।
হুম হুম হুম।
খেলাটা আমি বললে হবে না যে আমার খেলাটা লাগবে কে ভাগাইন দিবে, ওটা দর্শকই বলবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বলবে আর।
কাড়া যথাই নামে আমার তথাই খেলা দেখায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ দর্শক যত আসবে যে ইডলি বাদাম খাই ঘর যেতে হইল, ওইটা নাই হয় কোথাও।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
নিরাশা এখন কোথা তো হয়নি, কাড়া লাগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, কাড়াটা আপনি তো দেখভাল করেন, খোলা খোসা সব কিছু করেন, তো আপনার একটু ব্যক্তিগত মতামতটা জানান, মানে আসবাব কেমন পাওয়া যায় কাড়া?
হুম, আসবাব একদম ওকে আছে।
আচ্ছা আচ্ছা। লড়াই মোটামুটি কতক্ষণ দেখাবে?
লড়াই তো আধ ঘন্টা গ্যারেন্টি আছে।
একদম গ্যারেন্টি?
হ্যাঁ,
আচ্ছা। তো যাই হোক, এখন অনেক মালিকের রিমোট টিমোট আছে, আপনার কিছু আছে নাকি?
আমার রিমোট টিমোট নাই, আমার পাঘালে পুচকালে ডাইরেক্ট আসর।
আচ্ছা আচ্ছা।
ও মানবে না যে রিমোটটা চিপে দিলে দাঁড়াবে, এর দাঁড়াদাঁড়ি সিস্টেম নেই, খুলেছি তো আসর যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তাহলে এটা রিমোট কন্ট্রোল 2 হয়ে গেছে তাহলে তো।
হ্যাঁ, ওই যাই ধরবেন।
রিমোট কন্ট্রোল কাড়া যেমন করে আপনি এত জানেনই, পাকা খুলে দিলে আর রেহাই নেই, কোনো রসিক যেতে পারে না, কিন্তু এটা ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ, রেহাই নেই। হ্যাঁ হ্যাঁ, আমার রিমোট চিপলেই মানবে নেই, ডাইরেক্ট আসর যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, এখন এই যে দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
দর্শককে বলবো যেমন জলদি আসে,
হুম হুম হুম।
কারণ আমরাও তো অনেক দূর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা।
জলদি দর্শক আসবে তবে না মালিক কাড়া ছাড়বে,
কাড়া ছাড়িবে, লড়াইটা জলদি শুরু হবে, যত সামনে দর্শক আসবে।
শুরু হবে। হ্যাঁ,
কোনো সময় দিয়েছেন নাকি যে এই সময়ে আপনাদের 3 নম্বর লড়াই হবে বলে?
সময় আমরা বলেছি মাঝখানে যে আমরা সবাই আগে নামেছি, অত দূরলে এসেছি, আমরা মাঝখানে বলেছি জড় করার সময়ও, আর এখনও বলেছি, আর ঘুরে আবার এখন যাই বলবো যে শেষ দিকে শুরু করো, চাই এক নম্বর দিকে শুরু করো, মানে আমরা মাঝখানে দিবে।
মাঝখানে। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। দু একটা লড়াই পরেই যেমন দেয়, কারণ রাস্তাটার অনেক দূরত্ব, আর আমার ওদিকেই ঘর বটে, বানসাই ঘর বটে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একই দিকে।
<laughs> যাই হোক, তো যাই হোক, এখন কমিটির ব্যবহার কেমন কি, মানে কাড়া নামার পর থেকে ব্যবহার কেমন কি করছে?
কমিটির ব্যবহার দেখো খারাপ কি বলা যায়, কমিটির ব্যবহার ঠিকই আছে।
মানে পৌঁছেছিল না ওর?
হ্যাঁ, পৌঁছেছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, সাহায্য করেছে টুকু আধটুকু।
হ্যাঁ, না পৌঁছেছে, দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে আরও রয়েছেন এই গ্রামেরই। নমস্কার, আপনার একটু পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম কালীপদ মাহাতো, কোনাপাড়া।
আচ্ছা, গ্রাম? আচ্ছা আচ্ছা। তাহলে এই কাড়ার সঙ্গে আসা হয়েছে।
এই লম্বোদরবাবু কাড়ার সাথে।
আচ্ছা, তো লম্বরবাবুর কাড়াটা এখন মানে কেমন বুঝেছে? আপনারা তো গ্রামের লোক, কতটা সাহায্য করেন ওনাকে কাড়া রাখার পেছনে?
সাহায্যটা গোটাই।
গোটাই।
হুম।
এবার তো সাহায্য না করলে তো মানে সেই কাড়া জিনিস তো রাখতে পারা যাবে কি নাই।
রাখতে পারে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার একটু ব্যক্তিগত মানে মতামত জানান, কার লড়াই কেমন হতে পারে?
লড়াই মোটামুটি আধা ঘন্টা আমরা লড়াই কাড়াই আমরা দেখাবো কি, এটা গ্যারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি আছে। আচ্ছা, যেহেতু এই বছর মানে জয়ী হইলো এক জায়গায়, সেই ক্ষেত্রে আর কি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না জয় না হলেও লাগে।
আচ্ছা আচ্ছা,
আর বছর মাসে মাসে 4 মাসে 4 বার খেলেছি।
টোটাল কত বার লাগালেন এটা?
টোটাল হিসাব করলে অনেকবারই হবে।
আচ্ছা আচ্ছা,
মানে কাড়াটা তো আর এক জায়গায় নাই, আগে ছিল সুদাম মাতর, হুড়া কেশবপুরে।
সুদাম মাহাতো ঘোড়া গেছে পুরা। তাহলে ওই কি বলে এটম বোম মালিক
হ্যাঁ, এই যে এখন লাগবে অ্যাটম বোম না পাইরাইল না, 27 দিনে বটে।
না পাইরাই নাই, 27 দিনেই বটে, আর একদিন পরেই রিমোট কন্ট্রোলের সঙ্গে জোড়া করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আইলো কুলগোড়া চিত্তপাল, আর চিত্তপালের ট্রেনে লাইনেছি আমি।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি সেই কাড়াটা বটে যেটা ওই লক্ষণ বাবুর সঙ্গে লাগানছিল?
হ্যাঁ, লক্ষণবাড়ির সঙ্গে না না এটা লয়।
তাহলে ইয়া জোড়াটা এটাই মনে হয় লাগান ছিল কে জান, ওই যেবারে সেইটুকু মানে হ্যাঁ ওইখানে লড়াইটা হয়েছিল।
আচ্ছা থাম থাম, ঠিক ঠিক ঠিক, ওয়ার গ্রামে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাইছিল লাগাইছিল, ওটা আমরা জানি না, ঢের আগের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মোটামুটি বছর দুয়েক হইলেও।
না বেশি, 2 বছর তো আমার কাছেই হয়েছে।
হ্যাঁ তাহলে ওই তিন বছর।
এই মাঘ ঢুকলে 2 বছর আমার কাছেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি ওখানে নেওয়ার পর কতবার লাগালেন মোটামুটি? তাও
আমার এখানে আমি লিয়া মোটামুটি আমার ওই 9 বার হয়েছে।
9বার। ফলাফল কেমন আছে?
ফলাফল ওই জয় আর হারেও আছে,
আচ্ছা আচ্ছা, কোনটা বেশি আছে?
ওই সমান সমান।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক একটু সেইভাবে আশা ভরসা দেন, তবে তো দর্শক আসবে যে না বাবু লম্বোদর বাবু কথা দিল।
না না, দর্শক ওটা আমি আসতে বললে আসবে না, আপনি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাড়াটা যখনই জানিয়েছে যে আঁক বলার কাড়া গেছে পাথরডি, তখন আর কেউ থাকবে না আমাদের এলাকার লোক, জানে সবাই।
হুম হুম হুম, যেহেতু দর্শক এটা জানে সবাই কাড়াটা। আচ্ছা আচ্ছা,
গেল বছর 4 বার 4 মাসে খেলেছি, মাসে মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাদর আশ্বিন কার্তিক জড় নাই।
হুম হুম হুম,
18 জায়গায় আর বছর আধার কার্ড দিয়েছিলি, জোড়া হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়ে মানে আচ্ছা জোড়া দেয় নাই আর কি।
যাই হ্যাঁ না জোড়াই হয়নি। তারপরে হ্যাঁ যেটা বোঝাইলেন আধার কার্ড দেওয়া হয় জড় নাই।
হ্যাঁ
এবারে সোনাই জড়িয়ে হয়েছিল জড় প্রথম আঘনের 9 দিনে।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর এসে আমি করলি মানে 12 দিনে পোষের গাইয়ে, আর আঘনের 9 দিনে লাগালি সোনাই জড়িয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর ওই কাড়াটার সঙ্গে ঘুরে হইল মানিক দিয়ে
আচ্ছা
কাড়াটা কিনে এনেছিল।
আচ্ছা, তাহলে যাই হোক, মানিক দিয়ে মনে হয়তো কাড়াটা অনেকখানি লড়াই ছিল, ছাড়াই নিয়েছিল মোটামুটি 1 ঘন্টা আর লড়াই ছিল
হ্যাঁ মানিক দিয়ে হলো সোনাই জুড়িয়ে।
সোনাঝুড়ি না, যখন চিত্তমাত্র কাছে ছিল কাড়াটা
হ্যাঁ না, ওটা আমার হাতেই লেগেছে,
আপনার? ও আচ্ছা
সোনাই জুড়ি আমার হাতেই লেগেছে। 1 ঘন্টা 25 মিনিট ওথায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
1 ঘন্টা 25 মিনিট লাগার বাদে ওটা ডোরো ঘোষণা ছিল।
হুম হুম হুম, তাহলে যাই হোক, আপনার কথাবার্তা দেখে বা কাড়াকেও, এই কাড়াটাকে আমিও জানি বাস্তবিক কাড়াটার মানে এটা গ্যারান্টিওয়ালা কাড়াই বটে, যতটুকু হোক কি লড়াই দেখাবে কি এটা আর কি গ্যারান্টি আছে দর্শককে।
দু চার জায়গায় ঘন্টা পাইরাইছে, দু চার জায়গায়।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজ 2 বছর আগে মাঘের 3 দিনে যেমন গোবিন্দপুরে 1 ঘন্টা 8 মিনিট লেগেছিল,
বাবা রে, হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে
হাইয়েস্ট ওই 1 ঘন্টা 25 মিনিট আমার কাছে আসার বাদ সোনাইজুড়িয়ে।
সোনাঝুড়িকে? আচ্ছা আচ্ছা, সেখানে জয়ী হয়েছিলেন?
জয় মানে ওটা ডরও ছিল, কিন্তু অ্যাকচুয়ালি ওখানে আমি অ্যাকচুয়ালি জয় ছিলি, তো ডরও ঘোষণা ছিল, তো ওটা আমি মানিছিলি, কিন্তু জয় ছিল কথাই আমি।
আচ্ছা, সমানে ছাড়াই লিয়া। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক,
জয় না ডরও করুক, জয় না থাকলে কেউ কমিটি পয়সা দিবে?
আসল ব্যাপারটা হচ্ছে এখানে জয় হোক আর পরাজিত হোক, ব্যাপার হচ্ছে অন্য সীমায় যাইয়ে 1 ঘন্টা 25 মিনিট লাগাটাই বড় ব্যাপার।
হুম, হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, আর ভিডিওটা বিশেষ লম্বা করছি না, আপনারা হয়তো সব কিছু জানলে নেই। এরপর এই লম্বাধরপুর কাড়াটা কেমন কি এখন আছে এই বর্তমানে, সে ভিডিওটা আমি তুলে ধরেছি। তার আগে আমি ধন্যবাদ জানাবো সকলকে ওনাদের মূল্যবান বক্তব্য আমাদের এই চ্যানেলে তুলে ধরার জন্য। এখানে শেষ করছি, নমস্কার।
কোথায় রইলে বধূ তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বধূ? আনাগোনা বলতে মানা করেছে, ছাড়ে দিলে আনাগোনা বলতে মানা করেছে, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বধূ? তোকে আজ মনে পড়েছে, আসছে যাচ্ছে দুজনাতে, আগে কত আসছে যাচ্ছে ভাব ছিল দুজনাতে, কিসে কি হইল কি অন্য ভূতে ধরেছে, কিসে কি হইল কি অন্য ভূতে ধরেছে, তোকে আজ মনে পড়েছে।